আমরা খালি চোখে যে জিনিসটা দেখছি সেটার উপর তো আমরা সমালোচনা করব, আবার কন্ট্রোভার্সি জোনে রয়েছি। সেখান থেকে দাঁড়িয়ে হ্যাঁ আওভক্তি আবার তার মনের দুঃখ জেগেছে, সেটা তার চ্যানেল থেকে দিচ্ছে। আজকে আওভক্তির চ্যানেল থেকে অমাবস্যা দিচ্ছে কিনা এটা আমাদের দেখার বিষয় না, কার চ্যানেল থেকে এই বার্তা সকলের জন্য দিচ্ছে। অবশ্যই করে আওভক্তি আওভক্তি তুলে ধরেছে তার পারিবারিক কেচ্ছা, তার ওই স্যাড সং, কোটেশন, কারো বক্তব্য, এই সমস্ত দিয়ে। তা আমরা খালি চোখে কি দেখছি? আমরা দেখছি আওভক্তি তার মনের দুঃখের কথা এখানে ব্যক্ত করছে, তাকে টেনে ধরে বেঁধে এনে ওই এক সেকেন্ডের মুখ দেখানো তার মেয়ের চ্যানেল থেকে, তাতে সমস্যার সমাধান হয় না। বোঝাতে পারছি? দয়া কুছ তো গড়বড় হ্যায়, কুছ তো গড়বড় হ্যায়। সে গড়বড় কি আর ভরবড় কি? এইখানে অমাবস্যা বলছে মেয়ের চ্যানেল থেকে বাবাকে দেখিয়েছে, তো তার কি হলো, সাতক্ষণ মাপ হলো? হুম, অন্যের পরিবারে ঢুকতে পারো তাই না, পরিবারের কেচ্ছা মেয়ে বিক্রি করতে পারে, আর তোমরা যা দেখাচ্ছ তার উপর আমরা বক্তব্য রাখতে পারি না। তাই এই সমস্ত কিছু নিয়ে আজকে আবার ভিডিও মেন কোর্সে যাও, দেখতে পাবে প্রচুর প্রচুর বক্তব্য তুলে ধরেছি, এদের মিথ্যাচারিতা তুলে ধরেছি। আর সমস্ত কিছু হচ্ছে বন্ধুরা, সমস্ত কিছু হচ্ছে, আরো হবে ওই মা হারা বাচ্চাটার হায় থেকে। মা হারা তো বলবোই, পৃথিবী গ্রহে আছে, সন্তানের জীবনে নেই। ওই ফটো দেখিয়ে আমার ছেলের দেখো এখানে বাঁধিয়ে রেখেছি, কত ভালোবাসা উপচে উপচে পড়ে যে আমি বছরে যদি আসি বাপের বাড়িতে ওই ফটো দেখাবো আর ভালোবাসা তোমাদের জাহির করবো। আর ওই দিদুন এই দেখো ফুলদানিটা চকচক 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 করছে, ফুলদানি নাকি সুন্দর। তারপর বুঝতে পেরেছে যে ফুল ওই প্লাস্টিকের ফুল রোজ দেখায়। তাহলে এদের মতন মেকি মুখোশ পরা পরিবার, কেচ্ছা কেলেঙ্কারি যুক্ত মিথ্যাচারে, এগুলো তো তুলে ধরবোই খালি চোখে যা দেখছি, তাই না বন্ধুরা? তাই এই সমস্ত কিছু নিয়ে আজকে আমার বক্তব্য। চলো মেন করছে।
কষ্ট পেতে জন্ম আমার, সুখ পেতে নয়, তাই তো সবাই আমার সাথে করে অভিনয়। হঠাৎ একদিন হারিয়ে যাব, কেউ পাবে না খোঁজ। বেঁচে আছি বলে কি সবাই কষ্ট দেয় রোজ, তাই তো এখন আর কেউ রাখে না আমার খোঁজ।
শাক দিয়ে মাছ ঢাকা যায় না, এটা শুধু প্রবাদ প্রবচন না, আর প্রবাদ প্রবচনগুলো প্রত্যেকটা মানুষের মস্তিষ্ক প্রসূত না, এটা হচ্ছে কংক্রিট এক একজনের অভিজ্ঞতা থেকেই এই প্রবাদ প্রবচনগুলো ক্রিয়েট হয়েছে। সেখান থেকে দাঁড়িয়ে পাপ বাপকেও ছাড়ে না, জানেন তো, পাপ বাপকেও ছাড়ে না, বা শাক দিয়ে মাছ ঢাকা যায় না। আমি দুটো বলার চেষ্টা করলাম। এই যে মার মেয়ে ময়দানে নেমে গেছে যে তাদের পরিবারে <laughs> কোনো কিছু চলছে না, মানে কেচ্ছা কেলেঙ্কারি, বুঝতে পারছি? ও এখনো বোঝেননি? হুম, আরে চক্কর্তি পরিবার, চক্কর্তি পরিবার, এক্স্যাক্টলি তাই। বাপকে জোর করে টেনে এনে বাপ কিছুতেই ক্যামেরায় বন্দি হলো না। মা বলছে মেয়ের ক্যামেরায় দেখেছ ওর বাপিকে, কেন তোমার ক্যামেরায় বন্দি করতে পারোনি তোমার বন্ধুকে?
এইগুলো সব হচ্ছে পাপের ফল। ওই ছোট্ট শিশুটা যে তখনও মায়ের বুকে দুধ ছাড়েনি বন্ধুরা, তার মা পৃথিবীতে আছে কিন্তু বাচ্চার কাছে সে জীবিত না। দেখুন, শাশুড়ি, শ্বশুর, স্বামী এরা ব্যাপারটা বুঝতে পারছে, কিন্তু বাচ্চাটা কি বুঝতে পারছে? ঘুম থেকে উঠেই দেখলো মা নেই তো নেই, তার হায় নেই, কি কারণে মা নেই সে কিন্তু জানে না, কিন্তু তার চোখ, তার সমস্ত কিছু মাকে খুঁজে বেড়ায়। বেড়ায় না বন্ধুরা? এখন অনেকটা থিতু হয়েছে ও, কিন্তু এখনো ওর মা ওর কাছে দাঁড়ালে ও অচেনা মনে করবে না। ওর মনের মণিকোঠায় তার স্মৃতি হয়ে রয়েছে মায়ের প্রত্যেকটা মুহূর্ত, প্রত্যেকটা ক্ষণ। সত্যি করেই আজকে বাচ্চাটার দিকে তাকিয়ে সবাই বাচ্চাটা বাবাকে আঁকড়ে ধরেছিল যে না, বাচ্চাটা মা পেল না, তাকে যেন সুস্থ মতন টেক কেয়ার করে। এবার কি হচ্ছে না হচ্ছে এখন সবার কাছে পরিষ্কার যে যার জীবন নিয়ে ব্যস্ত, বাচ্চাটার কথা কেউ চিন্তা করে না। কেন বলি যে বাচ্চার জন্যে মায়ের পরাণ কাঁদে, আর বাচ্চার জন্য মা মরে যেতেও রাজি। শুধু দেখলাম কৃষাণুর মায়ের বেলায় নেই। তাই কৃষাণুর হায় তো লাগবে। আজকে সংসারটা ভেঙে দুমড়ে মুচড়ে টুকরো হয়ে গেছে। আজকে অমাবস্যা কি জিনিস সেটা আজকে আও ভক্তি তার ফেসবুকে স্ট্যাটাস দিয়ে দিয়ে বুঝিয়ে দিচ্ছে। বোঝাতে পারছি? হুম। এইবার একটা জিনিস হতে পারে যে মুখে হয়তো সে কিছু বলতে পারছে না, ভিডিও আকারে পোস্ট করতে পারছে না, সে মানুষের মনে পৌঁছে দিচ্ছে তার উপর দিয়ে কি ঝড় বইছে। আর এই ঝড়ের আভাস এবং ঝড়ের সমস্ত খবর মেয়ের কাছে পৌঁছে গেছে, যার কারণেই সে এমার্জেন্সি ভাবে চলে এসছে। আর কি বোঝাবার চেষ্টা করছে, ও টিনুর বাপি দুটো বিয়ে আর একটা বিয়ে করেছে, তোমার চুলকানি একদম মজার মজায় খাজে খাজে চিপায় চাপায় কোনায় কানায় নোংরামি নষ্টামি ছুটিয়ে দেবো। হুম, শ্বশুরবাড়িকে বদনাম দিতে খুব ভালো লেগেছে, মেয়ের শ্বশুরবাড়ি জল জ্যান্ত একটা ভ্রষ্টাচার নারী, হ্যাঁ অমাবস্যাকে বলছি, আজকে পুরো পরিষ্কার করে দিচ্ছে আও ভক্তি যে তার মাও ওখানে সুস্থ স্বাভাবিকভাবে ছিল না, শাশুড়ির উপরও অত্যাচার করে বৌমা। আজকে যা যা নীতি বাক্য, যা যা প্রবাদ প্রবচন তুলে ধরছে আও ভক্তি, সমস্তটা তার মেয়ে তার শ্বশুর বাড়ির সাথে করেছে। আজকে তার সাথে হচ্ছে, তার মায়ের সাথেও হয়েছে। আজকে এক ছেলে, মা কেন এইরকম দূরে ভিন রাজ্যে রান্নার কাজে পড়ে থাকবে আমাকে বলুন আপনারা, কেন পড়ে থাকবে? তার ছেলে তো যাই করছে, ডাল ভাত খেলে ডাল ভাত খাবে, নুন ভাত খেলে নুন ভাত খাবে, শাক ভাত খেলে শাক ভাত খাবে, আর যদি মাংস ভাত খায় মাংস ভাত খাবে, কারণ উনিও পেনশন ভোগী, ছেলেকে তো হেল্প করতো। কিন্তু আজকে হয়তো পারিবারিক কারণেই সে থাকতে পারে না, আর যার কারণেই ঠাম্মি এলে টিনুর ভালো লাগে, বলে ঠাম্মি এসছে আমার আর কিছু চাই না। বুঝতে পারছেন? আজকে মেয়ের সাথে দুর্ব্যবহার করেছে সেটা বুঝতে দেয় না, কিন্তু সুন্দর মতন তার মনোগাথা গুণগাথা সমস্ত শুয়ের কাছে গিয়েছে। মিথ্যে বলছে না তো সু, তাহলে তো প্রোটেস্ট আগেই করতো এই টিনু, তাই না? আজকে বড় বড় কথা বলছে, অ্যান্সার ব্যাক করছে, অ্যান্সার দিচ্ছে। আগে তো কোনোদিন বলেনি, ফকলুর সাথে সবাই ধরে ফেলাতেও বলেনি। ফকলু যা বলতে বলেছিল তাই বলেছে। পর্দা ফাঁস, এই তো পর্দা ফাঁস দেখা গেছে ওর সাথে বুলেটে। ও বুঝিয়েছে না, মিথ্যেবাদী মিথ্যে প্রমাণ করার চেষ্টা করেছে ভিউয়ার্সদের। আজকে কালা চিঠ্যা সবার সামনে উন্মুক্ত হয়ে গেছে, উন্মোচিত হয়ে গেছে, সাথে নিজের পরিবারের কুকীর্তিগুলো। চিন্তা করুন, আজকে অমাবস্যা বন্ধু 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 করে ফেনা তুলে ফেলতো, আজকে তার ক্যামেরায় ধরা দিচ্ছে না তার বন্ধু। তাহলে কতটা সে ঘৃণা করছে তার বউকে। শুধু পয়সার জন্যেই স্বামীকে পাত্তা দেয়, অন্যদিকে হয়তো পয়সার খোঁজ পেয়ে গেছে, যার কারণে সে আর স্বামীর দিকে তাকায় না, সামান্য সম্মানটুকু দেয় না স্বামীকে, যার কারণে এত কষ্টের পর বেড়াকে থাকে, বাড়িতে আসে না। কোন স্বামী এত কাছের থেকেও বাড়িতে আসে না? অমাবস্যার স্বামী। অমাবস্যার যদিও বন্ধু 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 করে মুখ দিয়ে ফেনা তুলে ফেলে, আর মেয়ে মেয়ে বলছে, এই দেখো আমাকে দিয়ে গেছে কি বোনাস। ওই বোনাসের টাকা দিয়ে বুঝিয়ে দিয়ে গেল, টাকা ছাড়া এই অমাবস্যা কিচ্ছু চেনে না। অমাবস্যা কাকে আঁকড়ে ধরার তাকেই আঁকড়ে ধরেছে, সে হচ্ছে ছেলে। ভুলে গেছেন আপনারা? ছেলের বিয়ের সময় মেয়েটাকে মেরে তাড়িয়ে দিয়েছে। মা বাবার সমর্থন না থাকলে আজকে তো বাবা যে কতটা ব্রাত্য বোঝাই যাচ্ছে, মায়ের সমর্থনে ছেলে বোনের গায়ে হাত তুলতে সাহস পেয়েছে। তারপরে কি করেছে? মেয়ে কোথায় গেল, ভেসে গেল কি তলিয়ে গেল, বা শকুন কুকুর বিড়াল ছাগলের ছিঁড়ে খেলো, সেই সব দেখার দরকার নেই। ছেলের বিয়েতে সে কি নিত্য, ছি ধিক্কার এইসব ফ্যামিলি। জোর বাঁচা বেঁচে গেছে, আমি বলবো জোর বাঁচা বেঁচে গেছে। আর যা যা হচ্ছে আওভক্তির সাথে ওই কৃষুর জন্য, কৃষুর সাথে অন্যায় হয়েছে। তার মা পৃথিবী গ্রহে বেঁচে থাকার পরও বাচ্চার কাছে মা জীবিত নেই। কেন নেই? মা পরকীয়া করেছে, পরপুরুষের হাত ধরেছে। ওটা পুরুষ না, ওটা নরকের কীট, বৌদিবাজ একটা ছেলে। সে চিন্তা করলো না তার বাচ্চাটা তখনও তার বুকে দুধ ছাড়েনি, কি হতে পারে। আর সেই সমস্ত দেব শিশুটার হায় গিয়ে লাগছে ওই পরিবারে। আপনাদের মনে হয় কোনো দিন ওই বাচ্চাটার মা ঘুরে দাঁড়াতে পারবে? মনে হচ্ছে আজকে পাপ লেগেছে ওই চক্রবর্তী পরিবারে। কাজকর্ম করেও সম্মানটুকু, যৎ সামান্য সম্মানটুকু পরিবার থেকে পাচ্ছে না, মানে অমাবস্যা দিচ্ছে না। বলছি তো, টাকা ছাড়া কিছু চেনে না। একটা পুরুষ অবশ্যই করে তার স্ত্রী দুর্বল হলে তুলে ধরে, একদম যথার্থ কথা। আবার ওই স্ত্রী সবল স্বামীকে মাটির সাথেও মিশিয়ে দিতে পারে। একটা নারী সে এক একটা রূপে বিরাজ করে, কখনো কন্যা সন্তান, কখনো মা, কখনো স্ত্রী, কখনো বোন।
তাহলে আজকে এত কষ্ট তার, সে বাড়িতে আসছে না, তার মা তার মেয়ে আসার পরও আমরা দেখেছি মেয়ে বাপের বাড়িতে এলে বাবা যেখানেই থাক ছুটি নিয়ে চলে আসতো। আসতো না বন্ধুরা, ভুলে গেছেন? যখন কৃষুকে নিয়ে তার মা বাপের বাড়িতে আসতো শ্বশুরবাড়ি থেকে, দৌড়ে চলে আসতো তার বাপি। আর আজকে তার বাপি বাপি করে তার ওই অমাবস্যা হতচ্ছাড়িটা মুখ ব্যথা করে ফেলছে, কিন্তু ক্যামেরা বন্দি করতে পারছে না, কারণ ঘৃণা করছে অমাবস্যাকে, আওভক্তি ঘৃণা করছে। প্রত্যেকটা এই যে দেখুন নীতি কথাগুলো তুলে তুলে দিচ্ছি, এইগুলো কি করছে, কার মন থেকে এইগুলো বেরোয়? যার মন বিষাক্ত হয়ে যায়, যার মন বিষিয়ে যায়, সে নারী দ্বারা পুরুষ, পুরুষ দ্বারা নারী, বোথ সাইড। আর এখানে পুরো পরিষ্কার বোঝাই যাচ্ছে ছ্যাঁকাটা দিয়েছে অমাবস্যা আওভক্তিকে। আজকে দেখুন ও বুঝিয়ে দিচ্ছে যে তার মায়ের সাথেও খারাপ ব্যবহার করেছে, যা যা তার মেয়ে করেছে শ্বশুরবাড়ির সাথে, হুম তার শাশুড়ি মানে বাচ্চাটার ঠাম্মির সম্পর্কে যারা বাজে কথা বলেছে তাদের কমিউনিটিতে দিয়েছিল ওই অসভ্য হতচ্ছাড়ি কুলাঙ্গার মহিলাটা, মেয়েটা। আজকে তার ফল হাতে নাতে পাচ্ছে। এত চট জলদি চলে আসতে হলো কেন ওয়েস্ট ওয়েস্ট বেঙ্গলে? তার পিছনে কি কারণ আজকে পরিষ্কার, আর সেই কারণ আরও পরিষ্কার করে দিচ্ছে আও ভক্তির ফেসবুক আইডি থেকে আমরা দেখতে পাচ্ছি। তার মানে বুঝতে পারছেন তো, ওই বাড়িতে ছেলে আর ছেলের বউ ছাড়া কাউকে অমাবস্যা পাত্তা দেয় না, না শাশুড়িকে না মেয়েকে, এখন তো দেখতে পাচ্ছি স্বামীকেও। ওরে বাবা, এগুলো তো জানা ছিল না। তাই বলতে নেই, বলে মানুষ অতিবার বেরো না, ঝড়ে ভেঙে পড়বে, আর অতি ছোট হয়েও না, তোমাকে পিঁপড়েতে মুড়ে খাবে। ঘেন্না লাগছে, জাস্ট ঘেন্না লাগছে। এইগুলো কে বলবে যে এইগুলো কোনো কারণ নেই? মেয়ে বলছে দেখো আমার বাপি এসেছে, আর ওদিকে মা বলছে দেখেছো তোমরা মেয়ের ক্যামেরাতে, তোমার ক্যামেরাতে নেই কেন, আবার তুমি কেন দেখাতে পারছো না যে আও ভক্তি তোমাদের বোনাসের টাকা দিয়েছে? কেউ কিনলে কিনবে, আর ভালো লাগবে না সে টাকা নিজের কাছে রাখবে। তুমি টাকা ছাড়া কিছু চেনো না, একটা হতচ্ছাড়ি, যার জন্য মেয়েকে এরম দুইয়ে দুইয়ে খাবে বলে মেয়েকে পুজোয় মেয়েটা আসছে না, কি করে লুটে পুটে খাবো, লুটেলে লুটেলে আও আও লুটেলে, ঠিক একটা ভনিতা করে মেয়েকে টানলো। আর সারা পুজোয় মেয়ের ঘাড়ে বসে এরা খাবে। যেমন ছেলেটা তেমনি ছেলেটা আর মাটা, মায়ের মতন হয়েছে ছেলেটা, স্বার্থপর। আর অমাবস্যা ছেলে, ছেলের বউ আর নিজেকে ছাড়া কাউকে চেনে না, এটা পুরো পরিষ্কার হয়ে গেছে। ঘেন্না লাগছে, জাস্ট ঘেন্না লাগছে। চলো ইন্ট্রো দিই। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। পুরো পরিষ্কার। সেই দিন জোর করে এরা রিকোয়েস্ট করে এনেছিল, শোয় না অমাবস্যার সাথে আওভক্তি শোয় না, মা মেয়ে শোয়, আর বলে দিচ্ছে ভোরবেলায় উঠে ও প্রুত করে পালিয়ে গেছে, পেঁচা তো, ও রাতে আসে আর ভোর হলে প্রুত করে পালিয়ে যায়। আর পুরো পরিষ্কার যা যা করেছে, হুম নিরপরাধ শ্বশুরবাড়িটা, হ্যাঁ দোষ গুণে মানুষ, দোষ নেই, নির্দোষ, আমি কখনো বলবো না, কিন্তু বাচ্চাটার সাথে অন্যায় করে পরও একটা নরকের কীটের হাত ধরে বেরিয়ে এসছে, সেটাকে কখনো সমর্থন করা যায় না। আর আজকে পুরো পরিষ্কার যে আওভক্তির সাথে সেম জিনিসটা ঘটছে। কিবার বেড়েছিল, কিবার বেড়েছিল। হুম, স্বামী সে যতই মানে তাকে বলুক না কেন, এখানে আমি অন্যায় দেখি না, সংসারটা ভাঙিনি বাচ্চাটার বাবার জন্যে, কিন্তু বলেছিল তুই আমার পায়ের কাছে এসে গিরগিরাবি, হুম, চুল্লু খেয়ে উল্লু হয়ে পড়ে থাকিস। আরে সবই তো উপরওয়ালা দেখছে। দেখ আজকে তোদের গিরগির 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 করে পড়তে হচ্ছে লোকের পায়ে, তোদের দিকে মানুষের আঙুল তুলছে, তোদের পরিবারটার দিকে আও ভক্তি বুঝিয়ে দিচ্ছে তার সাথে কি কি অন্যায় হয়েছে ওই পরিবারে। অমাবস্যার টাকা ছাড়া আর কিছু চেনে না, আর ওর সন্তানের কারো প্রতি ওর মায়া দয়া নেই, শুধু ছেলেটা জানে, ছেলেটাও তো একটা হাফ ম্যাড, ও ওটা পুরো সুস্থ না, কিন্তু জানে এই ছেলেকে আমার হাতে রাখলে আমার বাকি জীবনটা যাবে। স্বামীকেও পাত্তা দেয় না, মেয়েকে তো দেয় না, মেয়েকে একটা এটিএম, চলমান এটিএম এর মেশিন মনে করে। আর শাশুড়ি ভয়ে আসতো না, ভয়ে আসতো না। শাশুড়ি কোথায় থাকা উচিত মাকে? ছেলের কাছে শেষ জীবনে। সে কোথায় রান্না করে বেড়ায় ভিন রাজ্যে, আর দেখে তার ছোট মেয়েকে, ছোট মেয়ের ইকোনমিক্যাল কন্ডিশন দুর্বল, সেটা আমরা এখন সবাই জেনে গেছি। তাহলে আজকের উপর পরিষ্কার করে দিল, শুধু আমার উপর অত্যাচার না, আমার মায়ের উপরও অত্যাচার হয়েছে। আর সমস্ত কিছু আজকে পাচ্ছে রিটার্ন কেন জানেন? ওই কৃষু, কৃষুটা মা পৃথিবী গ্রহে থাকতেও তার জীবনে নেই, তার একটা অভিশাপ আছে না, হায় আছে না, আর সেটাই আজকে পরিষ্কার। আওভক্তি আরও হবে, আরও হবে। আজকে কলসি দিয়ে তুমি বাচ্চাটার বাবাকে মারতে যাও, বাচ্চাটা যদি নাও দেখে তার যে হায় সেটা ওই পরিবারে গিয়ে লেগেছে। আরও দেখবেন আপনারা, আরও দেখবেন। আর সেটা যে লুকিয়ে রাখতে পারছে না, হুম, সেটা আওভক্তি বুঝিয়ে দিচ্ছে। আর অমাবস্যা এমন করতিছে, আর তার বন্ধু, বন্ধু তো একবারে বন্দুক হয়ে গেছে। হতচ্ছাড়ি নোংরা একটা ফ্যামিলি। চলো বন্ধুরা, এদের যত বলবো তত কম বলা হয়। আজকে এই পর্যন্ত, অবশ্যই করে একটা ভিডিওর সাথে আবার দেখা হবে। Love you all.